আমরা কি কখনো সনদ পাওয়ার জন্য নেত্রীর সাথে মুসাফা করেছি? কিন্তু তারা সনদ পাওয়ার জন্য নেত্রীর সাথে মুসাফা করেছে। তারাই kowmi জননীর মা হিসাবে তাকে ঘোষণা দিয়েছে, কিন্তু তারা আমাদেরকে দালাল বলে আখ্যায়িত করে। এজন্য মিলাদুন নবীর মাস পেয়ে আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? রবিউল আউয়াল মাস আসলেই এক দলের মধ্যে চুলকানি অ্যালার্জি শুরু হয়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আরো আসতে কন, আছে না নাই? রবিউল আউয়াল মাস আসলেই দেখবেন এক দলে শুধু জাল হাদিস খোঁজে, আছে না নাই? কথা কয় না। আমরা মিলাদুন নবীর পক্ষে কোনো হাদিস বললেই, আমরা মিলাদুন নবীর পক্ষে কোনো দলিল দিলেই জয়ীফ খোঁজে, জাল খোঁজে, ভিত্তি নাই, আছে না নাই? আরো আসতে কন, আছে না নাই? এখন আর ওয়াজ ভাল লাগে না। মিলাদুন নবীর মাস শুরু হয়ে গেলেই এক দলের অ্যালার্জি শুরু হয়ে যায়, কিন্তু যারা নবীজির খাঁটি আসে, নবীজির খাঁটি ইমানদার উম্মত, তারা কখনো নবীজির আগমনে বেজার হতে পারে? আলোচনা শেষ করে দিচ্ছি। বেজার হতে পারে? আরো জোরে বলুন, বেজার হতে পারে? বেজার হতে পারে না। এজন্য আপনারা দেখবেন আমাদেরকে বেদাতি বলে ট্যাগ লাগায়, আছে না নাই? রবিউল আউয়াল মাসে আমরা নবীজির জন্মে খুশি হলে, মিলাদ পড়ার সময় আমরা নবীজির তাজিমে দাঁড়ালে আমাদেরকে বেদাতি, ভণ্ড, মাজার পূজারি বলে কি বলে না? কথা কয় না, বলে কি বলে না? সবাই একটু আওয়াজ দিবেন, বলে কি বলে না? আমরা কি মাজার পূজা করি না মাজার জিয়ারত করি? খাঁটি সুন্নি যারা তারা কখনো মাজার পূজা করে? খাঁটি সুন্নি যারা তারা কি করে? সবাই বলেন কি করে? মাজার জিয়ারত করে। এজন্য দেখবেন মিলাদুন্নবীর মাস আসলেই উল্টা পাল্টা যত ফতুয়া আছে দেওয়া শুরু হয়ে যায়। এই যে আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব সাহেব, তিনি আমাদের জাতীয় মুরব্বী, বলুন না ঠিক কিনা? কথা বলে না ঠিক কিনা? ওনার মধ্যেও আমরা বক্তব্যে দেখেছি যে উনিও মিলাদুন্নবীর ব্যাপারে বলতে গিয়ে তিনি বলছেন ঈদে মিলাদুন্নবীর কোনো ভিত্তি নাই, ঈদে মিলাদুন্নবী এটা হচ্ছে বেদাত, দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। তাহলে আল্লাহর হাবিব যে জুমার দিনকে ঈদ বলল, আল্লাহর হাবিব যে আরাফার দিনকে ঈদের দিন বলল, তাহলে দুই ঈদ ছাড়া কি আর কোনো ঈদ নাই? কথা বলে না, দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই? আছে। এজন্য আমাদের ওস্তাদ দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান মুফতি, মুফতি ওসমান গনি সালেহী হুজুর, এই যে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাইতুল মোকাররমে অনেক দিন ব্যাপী মাহফিল হয়েছে, ওখানে গিয়ে তিনি তার ভুলের কথা বলেছেন, তিনি সম্মানের সাথে বলেছেন আগামী জুমায় আপনার কাছ থেকে আমরা আবার আশা করি আপনি এর দলিল দিবেন, আশা করি আপনি যে বললেন দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই, এটা আমাদেরকে বুঝিয়ে দিবেন। আপনারা দেখেন তাদের যারা পূর্বপুরুষ আছে, তাদের যারা আকাবির আছে, তারা কি মিলাদুন্নবী পালন করে নাই?
কথা বলেন না, miladunnabi পালন করেন নাই? আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তার বাবা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, তার বুখারীর ব্যাখ্যা গ্রন্থ, তিনি বুখারীর ব্যাখ্যা করেছেন। ওই বুখারীর ব্যাখ্যা গ্রন্থের মধ্যে তিনি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, তিনি নিজে স্পষ্ট করে লিখে দিয়েছেন এবং তিনি মিলাদ কিয়ামের পক্ষে বলেছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আপনার বাবায়, আপনাদের পূর্বপুরুষ যারা আছে তারা মিলাদ কিয়ামের পক্ষে বুখারীর ব্যাখ্যায় লিখে গিয়েছেন, তারা মিলাদ কিয়ামের পক্ষে বলে গিয়েছেন। তাদের আরো পূর্বপুরুষ যারা ছিল তারা নিজেরাও মিলাদ কিয়াম করেছেন, ঈদে মিলাদুন্নবী, নবীজির জন্ম সম্পর্কে খুশি হওয়ার কথা বলেছেন। কিন্তু আমরা যদি নবীজির জন্মের ব্যাপারে কথা বলি, নবীজির জন্মে খুশি হই, আমাদেরকে বেদাতি ট্যাগ লাগায়া দেয়, আমাদেরকে ভণ্ড বলে। আমার ওস্তাদ ওসমান গনি সালেহী হুজুর ওই জবাব দেওয়ার পরে তাদের কিছু কিছু মুফতি সাহেব তারা এখন তার ব্যাপারে মিথ্যাচার ছড়াচ্ছে, তারা এখন তার ব্যাপারে আজে বাজে কথা বলছে। আপনারা দেখুন, তারা যখন দলিল দিয়ে পারে না, মিলাদ কিয়ামের বিপক্ষে তারা আর পারতেছে না, তখন আমাদেরকে স্বৈরাচারী সরকারের ট্যাগ লাগায়, আমাদেরকে দালাল বলে। বলুন না ঠিক কিনা? কথা কন না কেন, ঠিক কিনা? আমরা কি স্বৈরাচারী শাসক বলেন যাই বলেন, আমরা কি তার কোনো দালালি করেছি? কথা বলেন, সুন্নিরা তার দালালি করেছে? আমরা কি কখনো সনদ পাওয়ার জন্য নেত্রীর সাথে মুসাফা করেছি? কিন্তু তারা সনদ পাওয়ার জন্য নেত্রীর সাথে মুসাফা করেছে। তারাই kowmi জননীর মা হিসাবে তাকে ঘোষণা দিয়েছে, কিন্তু তারা আমাদেরকে দালাল বলে আখ্যায়িত করে। এজন্য মিলাদুন নবীর মাস পেয়ে আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? রাসূলের শানে আমরা মিলাদ পড়ি, কিয়াম করি, এটা রাসূলের তাজিমের জন্য, মোহাব্বতের জন্য। কিসের জন্য? মোহাব্বতের জন্য। এজন্য এইদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেশ খুব ভয়ানক অবস্থায় চলছে, কোন দিকে যাচ্ছে কেউ বলতে পারে না। এই যে একটা লোক ভণ্ড হোক, কাফের হোক, মুশরিক হোক, কবর থেকে তার লাশ উঠিয়ে আগুন দিয়ে পুড়িয়েছে। শরিয়াত আপনাকে বৈধ দিয়েছে? ইসলাম আপনাকে বৈধতা দিয়েছে? বদর যুদ্ধে আবু জেহেল কাফের ছিল না মুসলমান ছিল? আরো আস্তে কন, কাফের না মুসলমান? আবু জেহেলকে আল্লাহর হাবিব আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। ওতবা, সাহেবা, ওরা কাফের ছিল না মুশরিক ছিল? ওদেরকে আল্লাহর হাবিব বদর প্রান্তরে হত্যা হওয়ার পরে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল। ভণ্ডামি করেছে, মুশরিকি শিরকি করেছে, মাজারের উপরে পাকা করেছে, কাবা ঘরের সিস্টেমে ঘর নির্মাণ করেছে। আপনি ওইটা ভেঙে ফেলেন, আপনি লাশ উঠিয়ে পুড়বেন কেন? এই অধিকার ইসলাম আমাদেরকে দিয়েছে? কথা বলেন, দিয়েছে? এজন্য খুব সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা নবীজিকে আমাদেরকে মহব্বত করার, ভালোবাসার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।